আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আনন্দ জুয়েলার্সের নতুন এক্সক্লুসিভ কিছু কানের দুলের কালেকশন নিয়ে। আর আমার সাথে কিন্তু আছে আরিফ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো আরিফ ভাইয়াকে কিন্তু বলেন আপনাদের মডেল, তাই না? তো আমরা হচ্ছে দেখবো এখন ভাইয়ার কাছ থেকে এই সুন্দর সুন্দর কানের দুলগুলো। তো ভাইয়া আজকে কি রকম আমরা আইটেম দেখতে পারবো?
আজকে হচ্ছে ওই যে আপনার সানিয়া মির্জা আছে, তারপর জিপসি আছে, আমাদের কিছু ফেমাস কালেকশনগুলো আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, জিপসি আছে কালেকশনগুলো, আচ্ছা ওকে। তো যেগুলো রিস্টক হয়েছে আমরা হচ্ছে সেই কালেকশনগুলো এখন দেখছি। দেখেন এখানে অনেক রকমের হচ্ছে আমাদের জিপসি, তাই না? জিপসি কানের দুল আছে।
জিপসি, হ্যাঁ।
কত ওয়েট থেকে ভাইয়া এগুলো?
যেমন এটার ওজন আছে চার আনা,
এটা হচ্ছে চার আনা।
নিচে ঝুমকা নেই, ঝুল ছাড়া।
আচ্ছা আচ্ছা, ঝুল ছাড়া এটা হচ্ছে মাত্র চার আনা।
যে আপুরা বলবে যে না একটু ঝুল ছাড়া চাচ্ছি, তাদের জন্য এই কালেকশনগুলো সিলেকশন করা যায়।
আচ্ছা, খুব সুন্দর।
আমাদের একুশ কেডিয়াম এটা, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, নিচে হচ্ছে বল ঝুল।
ওয়াও, এটা খুব সুন্দর ঝুল দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ আনা।
হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে আপনারা আনন্দ জুয়েলসে অর্ডার করে ফেলবেন।
এটা হলো একুশ ক্যারেট, আপনার নিচে ঝুমকা।
আচ্ছা, এটা হচ্ছে একুশ ক্যারেট, নিচে ঝুমকা। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, একুশ ক্যারেট নিচে ঝুমকা দেওয়া আছে।
হ্যাঁ, সাড়ে ছয় আনা ওজন।
সাড়ে ছয় আনা ওজন।
আর এটা হলো আপনার বাইশ ক্যারেট।
এটা হচ্ছে বাইশ ক্যারেট। ওকে, খুব সুন্দর এটা।
হ্যাঁ, এটা বাইশ ক্যারেটে কি ওয়েট বেশি হয়, কাজও অনেক ঘন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এটার ওজন হচ্ছে বারো আনা।
এটা বারো আনা, খুব সুন্দর। হ্যাঁ, পোক্ত একটা কানের দুল, বারো আনা, অনেক সুন্দর।
তারপর আমি সানিয়া মির্জা দেখিয়ে দিচ্ছি, এই যে
আচ্ছা, সানিয়া মির্জা দেখেন, খুবই সুন্দর এটা সানিয়া মির্জা। এটা ওয়েটটা হচ্ছে এটা আড়াই আনা।
আড়াই আনা,
ওকে, অনেক সুন্দর, এটা হচ্ছে আড়াই আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর।
এটা চার আনা,
এটা চার আনা আছে। ওকে, অনেক সুন্দর, এটা চার আনা আছে,
একটু ওভাল স্টাইলের, কোনা স্টাইলের ডিজাইন।
অনেক সুন্দর।
হুম, এ চড়া শেপের ভিতরে দেখাচ্ছি, এটা ছয় আনার ভিতরে।
এটা নতুন একটা শেপ আছে। এবার চওড়া সানিয়া মির্জা দেখেন, ছয় আনার ভেতরে। ওকে, খুব সুন্দর, এটা ছয় আনার ভেতরে,
এরকম অনেক কালেকশন আছে আমাদের। হুম, এই যে দেখেন চার আনার ভিতরে,
খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে চার আনার মধ্যে একটা সানিয়া মির্জা আনন্দ জুয়েলার্সে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর,
এগুলো উপরে কানের জন্য সবচেয়ে বেস্ট হবে, আর বেবিদের জন্য অনেক সুন্দর হবে।
খুবই সুন্দর। এগুলো উপরে কানের জন্য।
যেমন এটা বেবিদেরও হয়, উপরে কানের জন্য হবে।
আচ্ছা, এটা বেবিদেরও। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর এটা। এটা ওয়েটটা কত আছে?
দুই আনা।
এটা মাত্র দুই আনা, অনেক সুন্দর। এখানে আবার আপনার কাটিয়ারের কালেকশন আছে,
একটু, হ্যাঁ, কাটিয়ারের আপনার রিং আছে কানের, দশ আনা ওজন।
খুব সুন্দর এটা দেখেন, দশ আনা ওজনের, অনেক সুন্দর। যাদের কাছে সেম ব্রেসলেট আছে বা নিতে চান নিয়ে নিতে পারেন,
এই যে কাটিয়ারের ডিজাইন,
খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর এক্সক্লুসিভ আইটেম আপনারা দেখতে পাচ্ছেন।
এই ডিজাইনটা দেখেন,
এটা ওয়াও, খুব সুন্দর, অনেক সুন্দর কালেকশন আছে। তো এরকম আমাদের কাছে অনেক রকমের কালেকশন আছে, লাহোরি, জিপসি। আজকে আমরা নতুন ডিজাইনগুলো দেখলাম।
নতুন দেখাবো আমরা, আস্তে আস্তে সব দেখাবো।
ওকে, তো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম আনন্দ জুয়েলার্সে, এটা হচ্ছে নর্থ টাওয়ার, দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখন উপস্থিত আছে ভাইয়ারা, এর মধ্যে আমাদের সময় দিচ্ছে, তো আমরা কার্ড দেখে দিব। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কালেক্ট করতে হলে আপনাদের চলে আসতে হবে আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ারে। ভাইয়াদের নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। শপ নাম্বার দুইশো দুই, second floor, sector seven, Uttara, Dhaka বারোশো তিন।